বন্ধুরা, আজ চলে এসেছি ফলতা মাঝঘাটা, যেখানে এসেছে তোমার বর্মন মিউজিক থেকে শুরু করে এমটি মিউজিক। আর এই রয়েছে এমটি মিউজিকের গাড়ি। এখনও বক্স তোমার ফিটিং হয়নি, হবেই সন্ধ্যের মধ্যে ফিটিং। আর তোমাদের দেখাবো। আর লোকেশানটা জানিয়ে দিই, এই রাস্তাটা চলে গেছে ডাইরেক্ট সরারহাট, সরারহাট থেকে আর ওই চলেছে ফলতা। সামনে রয়েছে ফলতা থানা, আর ঠিক ফলতা থানার পা সামনে এগিয়ে আসলেই দেখতে পেয়ে যাবে এই স্কুল রয়েছে ফলতা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। আর স্কুলের বিপরীতেই এখানেই ফিটিং হবে এমটি মিউজিক। আর ওই সামনে কিছুটা এগিয়ে গেলে দেখতে পেয়ে যাবে বর্মন মিউজিককে। চলো দেখবো বর্মন মিউজিকের ফিটিং থেকে শুরু করে টেস্টিং এই ভিডিওর মাধ্যমেই দেখানোর চেষ্টা করব। এই গাড়িটাই করে এসেছে তোমার শুধু নন্দকুমার থেকে এমটি মিউজিক। আর গত বছর এখানে ছিল তোমার লীলাচলে মহাপ্রভু, আর এবছরের কমিটি সিদ্ধান্ত নিয়ে এনেছে তোমার এমটি মিউজিক। আর বিপরীতে বর্মন ছিল, বর্মন আছে। চলো দেখাবো। আর সামনে রয়েছে বর্মন মিউজিক। চলো ফিটিং চলছে অলরেডি।
হয়ে গেছে, টেস্টিং করবে নাকি?
আরে না না।
হ্যাঁ, এ পুরো রাস্তা ঘাট হয়ে গেছে।
আর বর্মন মিউজিক দশ পিস বক্সের সাথে।
গাছ।
আর এই রয়েছে বর্মন মিউজিকের বক্সটি, দেখো। তোমার বর্মন মিউজিকের দশ পিস বক্স দেখতে পাচ্ছ, একদম প্রায় ফিটিং। এবার তোমার র্যাক তুললে হয়ে যাবে। ছ পিস বেস আর চার পিস মিটের সাথে বর্মন মিউজিক। এই রয়েছে বর্মন মিউজিকের মেশিন সেট আপটি। চলো দেখাবো কী কী মেশিন দিয়ে বর্মন তার দশখানা বক্স চালাবে। দেখো সিএ থেকে শুরু করে তোমার এভিএক্স, আর এদিকে রয়েছে মেঘা, আর এই রয়েছে স্টেবিলাইজার, আর এই রয়েছে মেঘা তোমাদের সকলেরই। এই রয়েছে বর্মন মিউজিকের মেশিন সেট আপটি। আর টেস্টিং ভিডিও তোমাদের অবশ্যই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। আর কাল তো রয়েছে কম্পিটিশান, অর্থাৎ আজ সাত তারিখ, আর কাল রয়েছে মেন কম্পিটিশান।